বেলে শুয়ে শুয়ে বেলে সিনেমা দেখতে পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে টিকিট কাউন্টার। আমি অলরেডি টিকিট কিনলে তিনশো টাকা দিয়েছি, মাথা খারাপ। আর এই যে দেখতে পাচ্ছেন কত ছোট্ট ছোট্ট পোস্টার, এটা হচ্ছে পোস্টার। আর শুয়ে শুয়ে চলো দেখি এদের এই সাইড দিয়ে যেতে হবে নাকি বলে দিয়ে যখন এই যে বললো যে লিফটে চার নম্বর ফ্লোর, তো দেখা যাক কীরকম। আমি আজকে প্রথম কিন্তু শুয়ে শুয়ে সিনেমা দেখবো। দেখতে পাচ্ছ ভাই, এখানে অঞ্জলি জুয়েলার্সের পোস্টার টোস্টারগুলো লাগায় হে। আর আমি কিন্তু মালদাতে আজকে একটা কাজে এসেছিলাম, এখন ফ্রি আছি। তো দেখি দুনিয়ার এক্সপিরিয়েন্সটা কীরকম হয়, কীরকম সিনেমা হল বলে শুয়ে শুয়ে দেখা যাবে। আর কত টাকা টিকিট জানো জি? দেখো তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে টিকিট অলরেডি কেটে নিয়েছি। দাদা এটা দিয়ে যাবো সিনেমা হল, এইটা এটা এটা এটাই দিয়ে। এখানে কিনা লিফটে উঠবো ভাই, লিফটে দেখতে পাচ্ছ? ওয়া, ঢোকার সাথে সাথে কত একটা মানে পুরো মনে হচ্ছে এসি হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই লিফটটাতে কিন্তু আমি উঠে যাবো। এখানে মাথা খারাপ জি, দেখতে পাচ্ছ একটা কুত্তা আছে ভাই, কুত্তাটাকে ওভারটেক করে কিন্তু আমাকে যেতে হবে। অলরেডি লিফটে আর ই হলো, এখন কিন্তু আমি লিফটে উঠবো ভাই। আবার এটা টিপে দিলাম। এই এই যে কুত্তাটাকে কোন রকম টাঙ্গে টাঙ্গে যেতে হবে। অলরেডি ঢুকে গেলাম। এবার চার নম্বর এইটা টিপে দিলাম। চলো এবার দেখা যাক। এবার কিন্তু এটা লিফটে কিন্তু উপরে যাচ্ছে। আর নতুন আছে কিন্তু আজকের এক্সপিরিয়েন্সটা কিন্তু দাদা কি ভালো হবে তো? সিনেমা হলে গেলে শুয়ে শুয়ে দেখা যাবে।
শুয়ে শুয়ে দেখা যাবে, ফ্যানও চলবে এখানে।
শুয়ে শুয়ে এই যে দাদা একটা আছে দেখতে পাচ্ছ, দাদা বলছে শুয়ে শুয়ে দেখা যাবে। কি দাদা স্টাফ নাকি তুমি এখানকার?
আপনি রেস্টুরেন্ট স্টাফ।
আর রেস্টুরেন্টের স্টাফ দাদা, এটা রেস্টুরেন্টের। তো কীরকম হবে জি? কটার সময় ঢুকতে পারবো আমি ওখানে সিনেমা হলে?
কটার সময় আছে টিকিট?
ডেটটা
দেড়টা। এখন গিয়ে বসতে হবে আপনাকে,
বাইরে বাইরে বসতে হবে।
উপরে গিয়ে বসুন। এটা তিনতলা, উপরে যাবে।
আচ্ছা এটা তিনতলা, এর পরের তলা। তা আমি কিন্তু চলে যাবো আজকে সিনেমা হলটা। আমি কিনা আরেকটা রূপকথা সিনেমা হলে গেছিলাম, ওখান থেকে চলে আসলাম এখানে। বলছে এটা নাকি ওর থেকে বড়। তো এই কিরকম সিনেমা হল এর আগে আমি শুনেছি কিন্তু আসা হয়নি। কে কে এসছো সবাই কমেন্টে দেখতে পাচ্ছ। অলরেডি কিন্তু সিনেমা হলে, এই সিনেমাটা হলটার নাম হচ্ছে এস বি এফ সিনেমা না। দেখো এখানে কত পোস্টার টোস্টার লাগা है জি, দেখো এখানে কত পোস্টার টোস্টার লাগা है। বাইরে থেকে বোঝাই যায় না জি যে এইখানে একটা সিনেমা হল আছে, মানে আজকে এসেছিলাম একটা কাজে, তো অলরেডি এখন সময় আছে অনেক, তো আমি রূপকথা সিনেমা হল চলে এলাম। ওখানে শুনলাম যে যেটা হচ্ছে এই স্টাইল বাজারে নাকি উপরে নাকি সিনেমা হল আছে বলে, খুব খাতরনাক সিনেমা হল। শুনে কিন্তু আমার মন তর সইল না ভাই, চলে এসেছি। দেখতে পাচ্ছি ভাই, আমার মনে হচ্ছে সিনেমা কোনটা চলছে বর্তমানে, আমি যেটা দেখলাম মনে হচ্ছে এটাই চলছে, মনে হচ্ছে নাকি এক দিওয়ানে, এক দিওয়ানে লাগে মনে হচ্ছে, এক দিওয়ানে। দেখে নি টিকিটে বোঝা যাবে কি সিনেমা। টিকিটে কিন্তু টিকিটে কিন্তু এখন পর্যন্ত লেখা নেই কি সিনেমা। লুক লুকটা দেখো ভাই, লুকটা দেখো। এই ওই সাইড দিয়ে ঢুকতে হবে, সমাজ এই সাইডটা দিয়ে ঢুকতে হবে। ও মাথা খারাপ। দাদা হলটা কোথায় আছে? টিকিট কেটে নেই?
শো আছে আপনার?
হ্যাঁ, দেড়টার।
কটার শো?
তো
ঠিক আছে, বসুন, এখন এন্ট্রি হয়।
তো কটার সময় এন্ট্রি হবে? সতেরো তো হয়ে গেল।
হ্যাঁ, আপনি বসুন, একটা শেষ হয়েছে, একটা এক্সিট হচ্ছে।
এখানকার ছবিটা কত দুর্দান্ত হচ্ছে যে, পয়সা দিয়ে কি হয় না জি, কি হয় না। দেখতে পাচ্ছ এখানে বাবা বসারিটা দেখো ভাই, এ দেখো ভাই বসারিটা দেখো, এই ভাই বাপরে, মাথা খারাপ জি, মাথা খারাপ। তো আমার এখন বাজছে একটা সতেরো, আর মোটামুটি আর মোটামুটি এই প্রায় তেরো চোদ্দো মিনিট পর কিন্তু আমি ঢুকতে পারবো সিনেমার ভিতরে। আর আমি বললাম যে সব থেকে দামি টিকিটটা কত? বলছে তিনশো টাকা। তো তিনশো অলরেডি তিনশো টাকা টিকিট কেটে নিয়েছি। এবার কিন্তু শুয়ে শুয়ে সিনেমা দেখবো। তো সবাই কি দেখা হবে তো সিনেমা হলটে? অলরেডি দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে। এবার কিন্তু আমি হলটের ভিতরে ঢুকে যাব। দেখতে পাচ্ছেন ভাই টাইম হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন আমি হলটের ভিতরে ঢুকছি আমি, মানে পুরোটাই এসিজি, মানে হলটের ভিতরে যা ঢুকলাম, বাইরে একটু হালকা হালকা গরম ছিল, কিন্তু এখানে একদম পুরো এসি। আর আসার সাথে সাথে দেখতেছো এইগুলো, যেগুলো দেখছো টিকিট কিনা, এগুলো সিটগুলো দেখছো, এগুলো মাত্র দুশো টাকা সম্ভবত, এটা দুশো, আর আমি কেটেছি তিনশো টাকা। দেখতে ভাই পুরো শুয়ে যাবো, দেখতেছো। এই দেখো ভাই, এই এইগুলো সিট অলরেডি দেখতে পাচ্ছেন, অলরেডি সিটে বসে গেলাম। এবার দেখবেন এখানে সুচ আছে, এই যে সুচ, এই যে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন এটা চাটছে, এই দেখেন আস্তে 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 কিন্তু আমি শুয়ে গেলাম আস্তে আস্তে।
অলরেডি দেখতে পাচ্ছেন শুয়ে গেছি, শুয়ে শুয়ে একদম সিনেমা দেখা যাবে। খুব একদম কি বলবো, খুব ভালো লাগলো। আজকে প্রথম, না কিছু না, আজকে প্রথম এরকম শুয়ে শুয়ে দেখতেছ, অলরেডি দেখতে পাচ্ছ সিনেমা চালু হয়ে গেছে। আর শুয়ে শুয়ে জি শুয়ে শুয়ে সিনেমা দেখার আনন্দটাই আলাদা। তো খুব ভালো লাগলো। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই।